এই ওয়াজ শোনার নাই যে একজন আসি জিজ্ঞাসা করছে যে ভাই আল্লাহ কি এখন কি করেন তারপরে মুসা আল্লাহ ইসাল্লাম নাকি আল্লাহর কাছে যখন যাইতো তখন প্রশ্ন করতো আল্লাহর এটা জিজ্ঞেস করি ওইটা জিজ্ঞেস করি ওইটা জিজ্ঞেস করি অনেক প্রশ্ন জিজ্ঞেস করতো মুসা আলি সালাম অনেকগুলো প্রশ্ন নিয়ে আল্লাহর কাছে যাইতেন আর আল্লাহরও কোনো কাজ নাই মুসা আলি সালামেরও কোনো কাজ নাই দুইজনে বসে বসে নাকি এসব গল্প গুজব করতেন নাওজবিল্লা এই জন্য আল্লাহ রাবুল্লাহ আলামিন আরশে আছেন আল্লাহ এতটুকু আমাদেরকে জানাইছেন কিন্তু আরশে কোন দিকে ফিরে বসে আছেন আল্লাহর অবস্থানটা কেমন হাতগুলো কেমন পাগুলো কেমন এইগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ জানতে চাওয়া হবে না আলোচনা হবে না কিন্তু আল্লাহ যে আরশে আছেন এই কথা তো বলতে হবে জানতে হবে কেউ কেউ ব্যাখ্যা করে যে আরেকজনকে এটা বলতে যাওয়াও গুনার কাজ আল্লাহ সুবান যেটা কোরআনে বলছেন তো এটা তো আরেকজনকে বলতে যাওয়া গুনার কাজ হবে কেন কোরআনে বলছেন এই জন্যই তো পৃথিবীর মানুষকে জানানোর জন্যই তো আল্লাহ বলতেছেন খাতাম আল্লাহ আলা কলু বিহীম ওই সকল কাফেরদের কালবের মধ্যে অন্তরের মধ্যে আল্লাহ পাক মোহর মেরে দিয়েছেন ওয়া আলা সামিহিম তাদের কানের মধ্যেও মোহর মেরে দিয়েছেন ওয়া আলা আবসারহিম ডিসাওয়া তাদের সুখের মধ্যে আল্লাহ পাক পর্দা ডেলে দিয়েছেন ওয়ালাহুম আদাব নাজিম তাদের জন্য আছে কঠিন মহান শাস্তি আচ্ছা এখন এখানে প্রশ্ন হতে পারে যে আল্লাহ পাকই তো তাদের অন্তরে মোহর মেরে দিয়েছেন তাদের কানে মোহর মেরে দিয়েছেন তাদের চোখে পর্দা দিয়েছেন তাদের কি দোষ তাদের তো দোষ নাই আল্লাহ পাক মোহর মেরে দিয়েছেন এই জন্য তো তারা আল্লাহর নাফরমানি করে আল্লাহ পাক মোহর মেরে না দিলে তো তারা হয়তো হেদায়েত পাইতো আল্লাহ পাক কোরআন কারিমে অনেক জায়গায় এটা জবাব দিয়েছেন সেটা হলো আল্লাহ পাক কোনো মানুষকে জাহান্নামে যাওয়ার জন্য আল্লাহ পাক তৈরি করেন নাই সকল মানুষকে জান্নাতের জন্যই তৈরি করছেন কিন্তু বান্দা যখন জুলুম সীমাহীন করতে থাকে মানে যে জুলুমের একটা মাত্রা আছে একটা সীমা আছে এই সীমার উপরে যখন জুলুম চলে যায় তখন আল্লাপাক এর জন্য হেদায়তের রাস্তা বন্ধ করে দেন তখনই খাতাম আল্লাহ আলা কুলুবিহীন অর্থাৎ আল্লাপাক একটা মাত্রা নির্ধারণ করে রেখেছেন যে এই মাত্রায় পৌঁছলে অটোমেটিক তার অন্তরে মহল লেগে যাবে এটাকে বলা হয় সুন্নাতুল্লাহ পুরা দেখবেন অনেক জায়গায় সুন্নতুল্লাহ আছে সুন্নাতামান কাদা আর সালনা কাবলাকামির রুসোলিনা ওয়ালা তাজিদ আলি সুন্নাত ওয়ালা তাজিদ আলি সুন্নাত্লাহ হেতাব্দিলা আল্লাহর সুন্নত সুন্নতুল্লাহ আল্লাহর সুন্নত মানে কি আল্লাহর সুন্নত আল্লাহফা কিছু বিধিবিধান কিছু নিয়ম করে রেখেছেন এই এত মাত্রার উপরে উঠলে মানে জুলুমের একটা মাপ দিয়ে রেখেছেন যে এই এত ডিগ্রী পর্যন্ত উঠলে এটা অটোমেটিক অন্তরের মধ্যে মোহর এসে যাবে কালবেের মধ্যে মোহর এসে যাবে কানের মধ্যে মোহর এসে যাবে এবং চোখের মধ্যে যাবে এসে এটা আল্লাহাক নির্ধারণ করে রেখেছেন যে এটা যখন মাত্রা ওই সীমার উপরে চলে যাবে তখন অটোমেটিক এগুলা লেগে যাবে এই জন্য আল্লাপাক এগুলাকে নিজের দিকে সিফাত করছেন সম্পর্ক করছেন আল্লাহাক নিজেই বলছেন খাতাম আল্লাহ কিন্তু দেখবেন অনেক জিনিস আল্লাহ নিজের দিকে সম্পর্কিত করেন নাই যেমন সেরাত আল্লাদেই না আন আমতা আলাইহিম ওয়ালা দল্লিন এখানে একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন যে একটা জিনিসকে আল্লাহ রব্দ আলমিনের নিজের দিকে সম্পর্ক করছেন আর দুটা জিনিসকে আল্লাহ নিজের দিকে সম্পর্ক করেন নাই আল্লাহর দিকে সম্পর্ক করছেন কি জিনিস নেয়ামত নেয়ামত সেরাত আল্লাদেই না আন আমতা ওই রাস্তা কাদের রাস্তা আন আমতা যাদেরকে তুমি নিয়ামত দিছ সরাসরি আল্লাহ কেন আন আমতা এরপরে আল্লাহ আলাইহিম ওদের রাস্তা নয় যারা গজব প্রাপ্ত এখানে বলা হয় না যে গহির আল্লা আলাইহিম তুমি যাদেরকে গজব দিছ এ কথা বলা হয়নি বলা হয়েছে গজব প্রাপ্ত এরপরে বলা হচ্ছে দলিন যারা গোমরা হয়ে গেছে এখানে বলা হচ্ছে না যে দলাল তা আলাইহিম যাদেরকে তুমি গোমরা করছো এ কথা বলা হয়নি তাহলে এখানে গজব এবং দলালা এই দুটাকে আল্লাহ নিজের দিকে সম্পর্ক করেন নাই এর অর্থ হলো আল্লাহ পাক সান পৃথিবীর সব মানুষকে নিয়ামত দিবেন সেরাতে মুস্তাকিমের নিয়ামত কিন্তু কেউ যদি সেরাতে মুস্তাকিমের নিয়ামত পাওয়ার যোগ্য না হয় সে যদি নিজেকে নিজে গজবের যোগ্য বানিয়ে ফেলে নিজেকে নিজে দলালার যোগ্য বানিয়ে ফেলে তো সে নিজের কারণেই নিজে মাকদুব আলাইম হয় নিজের কারণেই নিজে দলিন হয় এই নিজের কারণেই নিজে খাতাম আল্লাহ আলা কুলবিহীম ও আলা সামিহিম ও আলা আবসারহিম কেশাওয়া এরপরে আল্লাহাক বর্ণনা করতেছেন সিফাতুল মুনাফিক মুনাফিক মুনাফেক কাকে বলা হয় মুনাফেক হলো অন্তরের একটা রোগ শরীরের যেমন রোগ ব্যাধি হয় অন্তরেরও অনেকগুলো রোগ ব্যাধি হয় তন্মধ্যে মধ্যে বড় বড় কয়েকটা রোগের নাম বলেন তো জি শাক হ্যাঁ আলহামদুলিল্লাহ আমাদের অনেক ভাই জানেন এর আগে আমরা আলোচনা করছি শাক শাক একটা রোগের নাম শাক মানে সন্দেহ সন্দেহের রোগ তারপরে এটা অন্তরে নেপাক একটা রোগ কুফর এটা একটা রোগ তারপরে বক্রতা বাঁকা হয়ে যাওয়া এটা অন্তরের একটা রোগ এই জন্য আল্লাহ দোয়া শিখিয়ে দিয়েছে কি দোয়া রবা কুলু বানা হে আল্লাহ আমাদের অন্তরকে পাকা করে দিও না ওই জায়গের রোগ লাগাই দিও না তারপরে এখানে আল্লাহ কুলু বিহিম মারাদুন মারাদা তাদের অন্তরে রোগ আছে আল্লাহাক রোগ আরো বাড়াই দিছেন এই রোগ কোন রোগ নেপাকের রোগ মুনাফেকের রোগ এরকম সন্দেহের রোগ এরকম মুনাফ অন্তরের একটা রোগের নাম হইল নেফাক নেফাক হল এজহারুল খায়ের ওয়া ও সার মানে প্রকাশ্যে ভালো আর অন্তরে খারাপ এটাকে বলা হয় নেপাক আর কোরআন সুন্নার পরিবেশে নেপাক হলো যার সির এবং আলানিয়া দুটি একরকম না হয়ে মুখালাপাত হবে মানে কাল্প এবং জবান কাল্প এবং লেসান দুইটা যদি এক না হয়ে মুখালাপাত হয় বিপরীত হয় সেইটার নাম হলো নেপাক আর যদি এক হয়ে যায় সেটার নাম হল ইমান আপনার কথা বুঝতে পারছেন মানে আপনার কাল আর মুখ লেসান এই দুইটা যদি এক হয় এটার নাম হলো ইমান আর এই দুইটা যদি দুই রকম হয় বিপরীত হয় মুখ একরকম কাল বা একরকম অথবা কাল বা মুখ একরকম এটার নাম হলো নেপাক এই জন্য নবী সালাম শেষদায় গিয়ে দোয়া করতেন আল্লাহ হুম্মা গফিরলি জাম্বি কুল্লা আল্লাহ হুম্মা গফিরলি জাম্বি কুল্লা আব্বালাহু ওয়া আখিরা ওয়া সিররাহু ওয়া আলানিয়া ওয়া সিররাহু

আর আল্লাপা কালবেের কিন্তু পরিবর্তনকারী মুসারিফ আল কালকে আল্লাপা ঘুরাই দিতে পারেন এই মুনাফেকের নেতাকে আবদুল্লাহ ইবনে ওবাইবনে সালুল এই লোকটা মদিনার একজন সম্ভ্রান্ত লোক এই লোক তার নেতৃত্বে অনেকগুলো লোক একসাথে ইসলাম গ্রহণ করে কিন্তু এই লোক নবী সাল্লা ইসলামকে মেনে নিতে পারে নাই বিভিন্ন কারণে এই লোকটা মুনাফেক নবী সাল্লা সাল্লাম এই লোক মারা যাওয়ার পরে জানাজার নামাজ আদায় করেছেন এই লোকের জানাজা পড়াইছেন এই লোককে আবার নবী সালাম কবরেও রাখছেন আয়াত আল্লাহাকালাই আপনি যদি সত্তর বার তাদের জন্য ক্ষমা প্রার্থনা করেন তারপরেও আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না সত্তর বার নবী বলছেন আল্লাহাক যদি এরকম বুঝাইতেন সত্তর বার করলে আল্লাহ ক্ষমা করবেন না একাত্তর বারের সময় ক্ষমা করে দিবেন তাহলে আমি রাসুল এই আব্দুল্লাহ নিউবার জন্য একাত্তর বারও ক্ষমা চাইতাম আল্লাহ কিন্তু পাক তাকে ক্ষমা করবেন না কিন্তু নবীশ্রস নামকে অমর আদিল্লা তো দলেন পিছনে দিয়ে যে একজন মুনাফেক তার জানা যা আপনি পড়াবেন কেন কিন্তু নবিসাম বললেন যে আরবের মধ্যে যেন এই কথা প্রচলিত না হয় যে মোহাম্মদ সাল্লাম তার একজন সাহাবিকে হত্যা করেছে তার একজন সাহাবিকে জানাজা পড়ান নাই এই কথাটা যেন প্রসার না হয় আর দেখেন নবী সব মুনাফেকের লিস্ট জানতেন কিন্তু নবী প্রকাশ করেন নাই কারণ এই মুনাফেকের তালিকা যদি সবাইকে বলে দিতেন তো সাহাবাহিক রাম এমনি মুনাফেক মারে ফেলতেন বিভিন্ন সময় বিভিন্ন কারণে মুনাফেকের আগেই সব মারা পড়ে যেত কিন্তু নবী নবীরা কোনো মুনাফেকের তালিকা কাউকে দেন নাই একজন সাহাবিকে বলছিলেন তার নাম হলো হোজাইফা ইবনুল ইয়ামান রাধিয়াল এখানে কিছু আল্লাহাকিফাতুল মুনাফেকিন মুনাফেকের কিছু বৈশিষ্ট্য আল্লাপাক বর্ণনা করেছেন মুনাফেকের এক নম্বর পরিচয় হলো আল্লাপাক বলেন মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা প্রকাশ্যে বলে যে আমরা আমান্না বিল্লা আল্লাহর উপরে ইমান এনেছি অবিলিয়াও মেলা আখের আখেরাতের উপরে ইমান এনেছি ওয়ামা বি মিন আসলে তারা আল্লাহর উপরেও ইমান আনে নাই আখেরাতের উপরেও ইমান আনে নাই এটা হলো তাদের এক নম্বর পরিচয় মুনাফেক আবার দুই রকমের এক রকম এক রকম হলো এতে কাদি আরেক রকম হলো আমালি মানে আকিদাগত মুনাফেক এক ধরনের আরেক ধরনের মুনাফেক হলো আমলে মুনাফেক আকিদা ঠিক আছে কিন্তু আমলের ক্ষেত্রে মুনাফেক যেমন নবীতন হচ্ছে আয়াতুল মুনাফেকে সালা মুনাফেকের আলামত তিনটা কথা বললে মিথ্যা কথা বলে ওয়াদা করলে খেলাফ করে আমানত রাখলে খেয়ানত করে এগুলা হলো আমলি মুনাফেক আবার এতকাদি মুনাফেক যে প্রকাশ্যে মুসলিম দাবি করে কিন্তু ভিতরে ইমান নাই ইয়ুশা আল্লাহ আল্লাহাল্লাদি না আ মানুহ মামা দাড়ু না ইল্লাহ আনফসা মামা সরুম মুনাফাকের দ্বিতীয় অবশিষ্ট হলো ইউশা দেড়ো না আল্লাহাল্লাদী না আ এরা মনে করে আল্লাকে খুব ভালোভাবে একটা দোকা দিয়ে দিছি আমরাও এরকম মনে করি মসজিদে আসলে দেখা যায় যে পা টাকনুর ওপরে কাষত তুলে ফেলি একেবারে তুলতে তুলতে উপরে থেকে তুলে ফেলি আবার মসজিদ থেকে হওয়ার পরে আর মনে মনে বিরাট একটা দোকা দিয়ে দিছি মসজিদের ভিতরে তুলে মসজিদ থেকে বিশাল দিয়ে আবার দেখবেন কেউ কেউ দেখা যায় যে মাঝে মধ্যে হঠাৎ পর্দা করে হেজাব পালন করে আবার মাঝে মাঝে একদিন আশ্চর্য লাগলো মানে একজন সবসময় পর্দা অবস্থায় তাদেরকে দেখি বেপরদা অবস্থা কোনোদিন ওই পরিবারের কাউকে দেখিনি কিন্তু একদিন বিয়ের অনুষ্ঠানে যাই দেখি যে আল্লাহ হকবার একেবারে বেপরটা কাকে বলে একেবারে নতুন শাড়ি পরে চুরি পরে সাজি গুজি কি এই অবস্থা কেন বিয়ের অনুষ্ঠানের জন্য তাহলে বিয়ের অনুষ্ঠানে আল্লাহ নাই নাকি ওখানে হেজাব লাগবে না শরীয়ত লাগবে না ওই অন্য জায়গায় হলে শরীয়ত লাগবে তাহলে আল্লাহকে বিরাট ধোকা দিয়ে দিচ্ছে মনে করতেছে যে সব জায়গায় তো আল্লাহ দেখতেছেন না বা আল্লাহর আলেম সব জায়গায় নাই তো মুনাফেখেরা বল মনে করতো যে দেখো যে আল্লাহকেও বিশাল একটা ধোকা দিয়ে দিচ্ছে আবার ইমানদারদেরকেও ধোকা দিয়ে দিচ্ছে কারণ ইমানদাররা মনে করে যে এরা তো আমাদের লোক আসলে তো আমরা তাদের লোক না আল্লাহ তারা মনে করে আল্লাহকে ধোকা দিচ্ছে ইমানদারদেরকে ধোকা দিচ্ছে আল্লাহ রবাহ আলমিন বলেন আসলে তারা নিজেরা নিজেদেরকে ধোকা দিচ্ছে আল্লাহকেও দোকা দিচ্ছে না ইমানদারদেরকেও ধোকা দিচ্ছে না কিন্তু আমা কিন্তু তারা যে নিজেরা নিজেদেরকে ধোকা দিচ্ছে এটাই তারা বুঝে না মূর্খ লোকের বড় বৈশিষ্ট্য হলো সেই যে নিজে মূর্খ এটা বুঝে না মূর্খ লোক যদি বুঝতো যে আমি মূর্খ তাহলে সে জ্ঞানী হয়ে যেত কিন্তু মূর্খ নিজে যে মূর্খ এটাই বুঝতে পারে না বলে সে যায় এজন্য যিনি যত বড় আলেম যিনি যত বড় জ্ঞানী তিনি তত বেশি তার মূর্খতা সম্পর্কে ধারণা রাখেন যার এলেম যত বেশি তিনি বুঝতে পারেন তার কোন কোন জায়গায় গ্যাপ আছে তার মূর্খতা আছে কোন কোন জায়গায় কোন কোন সাবজেক্টে সে কম পারে আর যে কোনটাই পারে না সে তো কোনটা যে পারে না এটাই সে বুঝে না বুঝতে পারছেন এই জন্য দেখবেন যে যিনি যত ছোট আলেম তিনি মনে করেন যে আমার মতো আলেম বিশ্বের দ্বিতীয়টা নাই আর যিনি যত বড় আলেম তিনি মনে করেন যে আমার মতো ছোট আলেম মনে বিশ্ব আর কেউ নাই কারণ তিনি তার এলেম বেশি হওয়ার কারণে তিনি তার মূর্খতা কোন জায়গায় না কোনটা সেটা তিনি বুঝতে পারেন এই জন্য আল্লাপাক বলতেছেন এই যে মুনাফেকের গোষ্ঠীটা মুনাফেকের দলটা এরা যে মনে করতেছে আল্লাহকে ধোকা দিচ্ছে ইমানদারদেরকে ধোকা দিচ্ছে আসলে যে তারা আল্লাহকেও ধোকা দিচ্ছে না ইমানদারদেরকেও ধোকা দিচ্ছে না তারা নিজেরাই যে বোকা এটাই তারা নিজেরা বুঝতে পারে না